দিন দিন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক শুধু খারাপের দিকেই যাচ্ছে, যার ফলে শেখ হাসিনাকে একটি রাজনৈতিক বন্দোবস্ত করে দিয়ে ভারত দায়মুক্ত হতে চাচ্ছে, যার ফলশ্রুতিতে শেখ হাসিনাকে যে কোনো মূল্যে বাংলাদেশে পাঠানো অথবা অন্য কোনো দেশে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার চেষ্টা করছে ভারত। ভারত যে কোনো মূল্যে বাংলাদেশের সাথে যেহেতু দিন দিন তার একটি খারাপ সম্পর্কর দিকে যাচ্ছে, এই কারণে বাংলাদেশের সাথে সে কোনোভাবেই খারাপ সম্পর্ক করতে চাচ্ছে না, যার ফলে শেখ হাসিনাকে শুধু শেখ হাসিনার কারণে বাংলাদেশের সাথে ভারতের যে একটি সম্পর্কের দিন দিন অবনতি ঘটছে, এটি ভারত কখনোই চাচ্ছে না। ভারত যে কোনো কারণে দ্রুত হাসিনা ইস্যু সমাধানের পথেই হাঁটছে ভারত। এই কারণে আদরের অতিথি এখন গলার কাঁটা। হাসিনাকে নিয়ে হঠাৎ বিপাকে পড়েছে মোদি সরকার। না পারছে গিলতে, না পারছে ফেলতে। হাসিনাকে আশ্রয় দেওয়ার পর ভারত ভেবেছিল হয়তো কিছুদিন পর হাসিনাকে বিশ্বের অন্য কোনো দেশে বন্দোবস্ত করতে পারবে, কিন্তু বিশ্বের কোনো দেশেই হাসিনাকে জায়গা দিতে চাচ্ছে না, অর্থাৎ রাজনৈতিকভাবে থাকার আশ্রয় দিতে চাচ্ছে না কোনো দেশই, যার ফলে বিপাকে পড়েছে এখন ভারত। শেখ হাসিনাকে দীর্ঘকালীন মেয়াদে রাজনৈতিক আশ্রয় দেওয়া যাবে কিনা তা নিয়ে ভারতের সরকারের কাছে দুরকম মতামত শোনা যাচ্ছে। অনেকে এর পক্ষে যুক্তি দিয়েছে, আবার বিপক্ষে যুক্তি দিয়েছে। আবার বাংলাদেশের ভিতরে এই মুহূর্তে যে পরিস্থিতির খবর আসছে তাতে দিল্লি করণীয় কি তা নিয়ে পর্যবেক্ষণ এবং বিশ্লেষকদের মধ্যে রয়েছে স্পষ্ট দ্বিমত। 1975 সালে শেখ মুজিবুর রহমানের হত্যার পর যখন শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছিল, কিন্তু তখনকার প্রেক্ষাপট ছিল আলাদা। হাসিনাকে আশ্রয় দেওয়া ভালোভাবে নিচ্ছে না বাংলাদেশের জনগণ। এই কারণেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক দিন দিন খারাপ হয়েই যাচ্ছে। যে ভারতকে আশ্রয় দিয়েছে হলো শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত, যার ফলে বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে ভারতকে খারাপ নজরে দেখছে বলে জানা গেছে। সুতরাং হাসিনা ইস্যু ভারতের বিশ্লেষকরা স্পষ্ট দুভাবে বিভক্ত হয়ে গেছে। একদল মনে করছে হাসিনাকে নিয়ে বাংলাদেশের জনগণের মধ্যে যে সক্রিয়তা দেখা যাচ্ছে তাতে পরিস্থিতি আরও বিগড়ে যাবে।
বাংলাদেশ ভারতীয় স্থাপনা, শিল্প কারখানা, ভারতীয় জনগণের প্রতি পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে বলে বিশ্লেষকরা ধারণা করছে। যার ফলে দিল্লিতে রয়েছে আরেক মতবাদ, ভারত যদি বাংলাদেশের এই পরিস্থিতি হাত গুটিয়ে বসে থাকে তাহলে ঘরের পাশে আরেক মৌলবাদী শক্তি মাথা উঁচু করে দাঁড়াবে, এমনকি লক্ষ লক্ষ হিন্দু শরণার্থী ধাক্কা সামলানোর জন্য প্রস্তুত থাকতে পারে। যে ধাক্কা রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশ যে পরিস্থিতিতে পড়তে হয়েছে, সব মিলিয়ে হাসিনাকে নিয়ে ভারত এই চাপে পড়তে পারে বলে জানা গেছে। এই কারণে ভারত বর্তমানে শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন পরিকল্পনা করছে যে শেখ হাসিনাকে স্থায়ীভাবে বাংলাদেশে যদি কোনোভাবে রাজনীতিতে ফেরানো না যায় তাহলে যে কোনো একটি দেশে হাসিনাকে রাজনৈতিকভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়া যায় কিনা এই বিষয়ে তারা ভাবছে। এদিকে বাংলাদেশের জনগণ কোনোভাবেই শেখ হাসিনা সহ শেখ হাসিনার যারা দোসর রয়েছে তাদের কোনোভাবেই বাংলাদেশে ফিরতে বা রাজনীতিতে ফিরতে দিতে চাচ্ছে না। তারা বিভিন্ন আন্দোলন এবং সংগ্রাম এখন পর্যন্ত চালিয়েই যাচ্ছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য আসছে যে হাসিনাকে কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে দেওয়া হবে না। এখন এই পরিস্থিতিতে ভারত কি সিদ্ধান্ত নেবে এটি ভারতের বিষয়। ধন্যবাদ সবাইকে।